বিরাট কোহলি, রোহিত শর্মা তারাও এজ এ ক্যাপ্টেন হিসেবে দলকে অনেক ভালোভাবে লিড করেছে। বাবর আজম রান পাচ্ছে না বলতে সে ভালো খেলে, সে আসলে এখন সাকিবের তুলনায় সে আমার কাছে ভালো। হুম
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন খেললো মাহমুদুল্লাহ রিয়াদ?
ভালোই খেলছে, কিন্তু আরেকটু ভালো খেলার কথা ছিল, যেমনটা আশা করেছিলাম তেমনটা হয়নি।
ভালো আসলে কিভাবে খেললো? তাকে কি আরো দলে চান কিনা এরপরেও?
হ্যাঁ অবশ্যই, যেহেতু সে আমার পছন্দের খেলোয়াড়, আমি অবশ্যই সে ও আমরা যদি দেখতে যাই, সে কিন্তু আগে তার যে পারফরমেন্সগুলো, মানে আগে সে যেমন খেল খেলেছে তার তুলনায় বয়স হয়ে গেছে, যার কারণে এখন একটু আর কি।
বয়স যেহেতু হয়ে গেছে, অবসর নেওয়াটা উচিত না?
হ্যাঁ অবশ্যই উচিত, তবে আরও কিছু সময় খেলা আমরা চাই তাকে আর কি।
সময় চান।
হ্যাঁ
বাংলাদেশ তো চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাইরে চলে গেল, অনুভূতি কি?
অবশ্যই, যেহেতু নিজের দেশ, দেশের প্রতি যতটা ভালোবাসা, অবশ্যই সেই তুলনায় খুব খারাপই লাগছে।
বাংলাদেশের বাদে অন্য কোনো দল সমর্থন করছেন?
হ্যাঁ অবশ্যই নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের প্রিয় খেলোয়াড় কে?
নিউজিল্যান্ডের প্লেয়ার খেলোয়াড় বলতে আগে তো উইলিয়ামসন ছিল, এখন বর্তমানে ওরকম পছন্দের মতো কেউ নেই।
উইলিয়ামসনকে এখন আর ভালো লাগে না?
হ্যাঁ অবশ্যই, সে তো খেলছেন, তবু ওই আছে, উনি আছে আর কি।
উইলিয়ামসন তো খেলছে না।
জি,
নিউজিল্যান্ড কি চ্যাম্পিয়ন হতে পারে কিনা?
যদি দেখা যায় তারা যদি পারফরমেন্স ভালো দেখায় তাহলে অবশ্যই হতে পারে।
ভারত নাকি নিউজিল্যান্ড, কে জিততে পারে?
আসলে সব হাড্ডাহাড্ডি টিম, আমি অবশ্য ভারতই দেখা যায়।
ভারতে কোনো প্রিয় খেলোয়াড় আছে?
ভারতে ভারতে প্রিয় খেলোয়াড় বলতে হ্যাঁ অবশ্যই আছে
কে?
বিরাট কোহলি, তারপরে বলা যায় না বলা যায় বিরাট কোহলি, তারপরে এম এস ধোনি। ধোনি আমার অনেক পছন্দের খেলোয়াড় ছিল, সে তো এখন নেই।
ধোনি তো নেই। আচ্ছা, ধোনির সময় ইন্ডিয়া অনেক ট্রফি জিততো, মাঝখানে অনেক দিন জিতলো না।
হ্যাঁ
কি মনে হয় যে ইন্ডিয়ার সেই ট্রফি যেটা কি ভুলে গিয়েছিল কিনা মাঝে?
এখন আসলে বলা যায় যে ইন্ডিয়া ইন্ডিয়া জিতেছে বলতে আগে ধোনি থাকাকালীন তাদের যে টিমগুলো দেখা যায় অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ধোনি টিমকে অনেক ভালোভাবে লিড করতে পেরেছে। বিরাট কোহলি, রোহিত শর্মা তারাও অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দলকে অনেক ভালোভাবে লিড করেছে। তো সেই তুলনায় আর কি মাঝখান দিয়ে তাদের একটা হয়তো কোনো না কোনো একটা গ্যাপ ছিল, যার কারণে হয়তো তারা মানে দলকে ওইভাবে নিয়ে যেতে পারেনি, অনেক ট্রফি তারা নিতে পারেনি।
আচ্ছা, আমাকে দুইজন ইংলিশ পেসারের নাম বলতে পারবেন?
দুজন ইংলিশ পেসার, হ্যাঁ বলতে পারবো অবশ্যই। নিউজিল্যান্ডের, ইংল্যান্ডের আচ্ছা আর্চার, তারপর হচ্ছে Stokes, Ben Stokes,
ইংলিশ, ইংল্যান্ডের। Ben Stokes, Ben Stokes তো অলরাউন্ডার, পেসার একদম পিওর পেসারের নাম বলতে পারবেন?
একদম পিওর পেসার আসলে ইংল্যান্ডের মধ্যে এখন জানা,
নিউজিল্যান্ডের?
সাউদি আছে, তারপর হচ্ছে আহ, আরো আছে, আসলে মাঝখানে অনেক গ্যাপ পড়েছে খেলার।
আচ্ছা, বাংলাদেশি পাঁচটা প্লেয়ারের নাম বলতে পারবেন ম দিয়ে?
ম দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, তারপরে মেহেদী হাসান মিরাজ আছে, তারপর মাশরাফি আছে, তারপর হচ্ছে আহ, মাহমুদুল্লাহ তো বলেছি, আরো পাঁচটা, আরেকটা কে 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 মুস্তাফিজুর রহমান। জি জি, পাঁচটা পাঁচটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে।
আরো একটা। আচ্ছা, বাংলাদেশের হয়ে সবথেকে বেশি উইকেট কে পেয়েছে বলতে পারবেন?
আমার জানা মতে মুস্তাফিজ, আহ, মানে সে তো অলরাউন্ডার, কিন্তু সব থেকে উইকেট সাকিব আল হাসান বলা যায়, তাস তাসকিনও আছে।
উইকেট সবচেয়ে বেশি কে পেয়েছে? সাকিব আল হাসানকে মিস করেন কিনা?
হ্যাঁ অবশ্যই, অনেক, সে যেহেতু,
এখন যদি ক্রিকেটে ব্যাক করতে চান, তাকে জাতীয় দলে দেখতে চান?
হ্যাঁ অবশ্যই সাকিব আল হাসান সবারই পছন্দের প্লেয়ার, সে যেহেতু বিশ্বসেরা অলরাউন্ডার, অবশ্যই তাকে দেখতে চাই আমরা।
আচ্ছা, সাকিব না বেন স্টোকস, কে সেরা?
সাকিব,
সাকিব না হার্দিক পান্ডিয়া?
সাকিব,
সাকিব না বাবর আজম?
বাবর আজম,
কেন?
Because Babar আজমের ভাল লাগে,
প্লেয়ার ভালো লাগে।
হ্যাঁ অ্যাজ এ প্লেয়ার হিসেবে।
তিনি তো এখন রান পাচ্ছেন না, রান পেলেও স্ট্রাইক রেট মেনটেন করতে পারছেন না, কি সমস্যা হতে পারে?
এখন এটা বলা মুশকিল, মানে আহ, বাবর আজম রান পাচ্ছে না বলতে আহ, সে ভালো খেলে, সে আসলে এখন সাকিবের তুলনায় সে আমার কাছে ভালো।